আবারও জোড়া খুন, এবার করণদীঘি ব্লকের ক্ষেত্রাপুর গ্রামে। উত্তর দিনাজপুর জেলার করণদীঘি ব্লকের করণদীঘি টু অঞ্চলের ক্ষেত্রাপুর গ্রামে এক চিলতে জমি নিয়ে দীর্ঘদিন থেকে মাঝে মধ্যেই পরিবারের ঝামেলা হতো। গতকাল শনিবার তিরিশে মার্চ ফের তার পুনরাবৃত্তি ঘটে। সন্ধে থেকেই চলছিল বাগবিতণ্ডা। আনুমানিক রাত এগারোটার পর জগবন্ধু পোদ্দার তার বাবার মুখে থুতু ছিটিয়ে দেয়। বড় ভাই তা জানতে পেরে প্রতিবাদ করায় ছোট ভাই বড় ভাইয়ের ওপর মন্দিরের পাশে থাকা শাবল দিয়ে মাথায় আচমকাই আঘাত করে। ঘটনাস্থলেই দীনবন্ধু লুটিয়ে পড়েন। চিৎকার শুনে তার বউ কাজলি কাছে এলে তাকেও মাথায় আঘাত করে। ঘটনার পর রাত পৌনে বারোটায় তার বাবা গ্রামবাসীদের জানালে তারা ঘটনাস্থলে এসে তড়িঘড়ি দীনবন্ধু পোদ্দার, বয়স পঁয়তাল্লিশ, তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে তার স্ত্রী কাজলি পোদ্দার, যার বয়স আটত্রিশ, তাকে শিলিগুড়ি মেডিকেল কলেজ নিয়ে যাওয়ার পথে ভোর চারটায় ঘোষপুকুর এলাকায় গাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, এমনটাই জানিয়েছেন গ্রামবাসীরা। পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ জানানো হয়। ঘটনার এক ঘন্টা পর জগবন্ধু পোদ্দার থানায় সারেন্ডার করেন। এ বিষয়ে করণদীঘি টু অঞ্চলের গ্রাম পঞ্চায়েত সদস্য মনোজ দাস কি জানালেন, শুনুন বিস্তারিত।
ঘটনাটা অনেক দিন থেকেই শুনছিলাম আমরা, বাড়ির ঝামেলা ছিল একটু জমি জায়গা নিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, বাবা ওনার জীবিত আছে, দুই ভাই, জমি জায়গা নিয়ে শুরুয়াত হয় ঘটনাটা। তারপরে তো কথাবার্তা চলতেই থাকে মাঝে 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 মাঝেই। তো কালকে আবার সন্ধ্যার সময় বাড়িতে একটা ই হয় আর কি, ওই মানে বাবার সাথে একটু শুরু হয় ঝামেলাটা।
মানে থুতু দেওয়াকে কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ, থুতু দেওয়াদের কেন্দ্র। বাবাকে নাকি ছেলের মনে ক্ষোভ ছিল বা কী ছিল যাই ছিল ভেতরে, বাবাকে হ্যাঁ বাবাকে থুতু দিতে গেছে। বড় ছেলে গেছে, তুই বাবাকে থুতু দিলি কেন, বা তুই বাবা বাবার মতো জন্ম দিয়েছে, অমুক করে বড় করেছে, এই কথা বলাতেই বড় ছেলের সাথেও একটু ঝগড়াঝাটি হয়।
হুম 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 হুম
হ্যাঁ, বেশিক্ষণ ঝগড়াঝাটি হয়নি, অল্পের মধ্যেই বাড়ির উঠানের পাশেই ছিল মন্দির, মানে সবার বাড়িতেই থাকে।
হুম হুম
সেখানে একটা মানে রডের মধ্যে শাবল বলে, আমরা শাবল বলি দেশি ভাষায়, ওই শাবল উঠায় আর কি বড় ছেলেকে মারে, মানে দিনু দিনু পোদ্দারকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঘটনাস্থলে বোধহয় উনি মারা গেছেন।
হ্যাঁ, ঘন মানে ঘটনাস্থলে উনি মারা যায় আর কি।
আচ্ছা।
তারপরে ওনার বউ আর কি চিল্লাচিল্লি করে পাশে গিয়ে গেছে বাঁচাতে, তার বউকে সঙ্গে সঙ্গে সেম মানে শাবল দিয়ে মাথার মধ্যে মারে আর কি।
হুম
ওনার বউ একটু মানে একটু আঘাত পেয়েছিল, আঘাত মানে ভালোই পেয়েছিল, তো একটু জীবিত ছিল তখন। তো আমরা করণদীঘি থানায় নিয়ে যাই, এই করণদীঘি হসপিটালে হসপিটালে নিয়ে গিয়ে তখন ওখান থেকে রেফার করে শিলিগুড়ি নিয়ে যাওয়ার আমাদের পরামর্শ দেয়।
হুম
হ্যাঁ, রায়গঞ্জ বলে প্রথমে, তো তারপরে আমরা শিলিগুড়ি নিয়ে যাচ্ছিলাম। তারপরে তারপরে নাকি শুনলাম বলে শিলিগুড়ির কাছে ঘোষপুর পার করে আর কি, মানে মোটামুটি ভোরবেলা, মানে ভোর চারটা সাড়ে চারটার দিকে মারা যায়, উনিও মারা যায়, মানে দিনের বউ আর কি।
হুম কিভাবে দেখছেন?
আমরা তো থানায় খবর দিয়েছি, এখন থানা আর যিনি মেয়ে না, আমরা তো মানে যেটা আমার গ্রামবাসী বা মেম্বার কর্তব্য, আমরা নিজের কর্তব্য করছি।
না, এরকম একটা ঘ- আচ্ছা
হ্যাঁ, প্লাস পুলিশ পুলিশ প্রশাসন।
আচ্ছা, যে মেরেছে সে, যে মেরেছে সে ম্যা- ম্যা- কোথায় আছে?
হ্যাঁ, তিনি যিনি মেরেছে কি না, সে আবার মানে মানে মোটামুটি মারার আধ ঘন্টা এক ঘন্টা পরে আবার থানায় সিলিন্ডার নিজেই করে দিয়েছে।
স্যান্ডার করে দিয়ে।
এখন বর্তমানে ও থানায় আছে। ওনার জগবন্ধু জগবন্ধু নাকি বন্ধু, তাই তো, জগবন্ধু পোদ্দার।
এ বিষয়ে গ্রামবাসী কৃষ্ণ বিশ্বাস কি জানালেন শুনুন।
পৌনে বারোটা নাগাদ যে মৃত তার বাবা এসে আমাদের ডাকে যে আমাদের বাড়িতে খুব সর্বনাশ হয়ে গেল, এই বলে আর কি পাড়া প্রতিবেশীকে ডাকে। দৌড়ে যায়, দৌড়ে গিয়ে দেখি ওরা স্বামী স্ত্রী দুজনে পড়ে আছে। যে মারছিল সে তখন পলাতক, বাড়িতে নেই।
হুম। আচ্ছা, মানে
তারপর আমরা পাড়া প্রতিবেশী আমাদের গ্রামেরই একটা গাড়িতে করে ওদের হসপিটালে নিয়ে যাই।
আচ্ছা।
হসপিটালে গেলে দীনবন্ধু পোদ্দার যে ওকে মৃত বলে ঘোষণা করে, কাজলি পোদ্দার যে তাকে রায়গঞ্জ রেফার করে।
হুম। আচ্ছা। আচ্ছা।
রায়গঞ্জ থেকে একটা কি দেড়টা নাগাদ শিলিগুড়িতে রেফার করে, শিলিগুড়িতেই তার মৃত্যু হয়।
হুম হুম। যাও রাস্তায়।
হুম,
তো এর মানে কি থেকে ঘটনা শুনেছেন কিছু?
না সেগুলো সঠিক বলতে পারবো না।
না, আমরা শুনেছি নাকি সামান্য থুতু দিয়া বা সামান্য একটু জমি।
হ্যাঁ, ওর বাবা সেটা বলছে, বলছে ওর বাবা বিছানায় ঘুমাইছিল, এবার যে মার্ডার করছে সে গিয়ে ওনার মুখে থুতু দিয়েছিল।
কি বলছে? আচ্ছা। আচ্ছা।
থুতু যখন দিয়েছে তখন হয়তো কিছু বলেছে।
বড় বড় ভাই।
হ্যাঁ, না ওর বাবা যখন হয়তো তখন কিছু বলেছে, বলার পরে দীনবন্ধু দীনবন্ধু পোদ্দার এবং কাজল পোদ্দার ওরা ওইটা শুনে ঘরের থেকে বেরিয়ে আসে।
হুম।
আসলে দেখা যায় ও নিজের বাড়িতে চলে যাচ্ছে।
আচ্ছা।
তখন ওকে বলে যে বাবা একজন বৃদ্ধ মানুষ, ওকে এরকম কাজটা কেন করলি?
হুম হুম।
বলতেই নাকি ওরা রড দিয়ে মারে। রড বলতে একটা শাবল দিয়ে মাথায় আঘাত করে, আঘাত করলে দীনবন্ধুর সঙ্গে পড়ে যায়।
শাবল দিয়ে, হ্যাঁ।
রায়গঞ্জ থেকে শান্তনু চক্রবর্তী ও প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।